হ্যালো স্টুডেন্ট, তোমাদের জন্য, আমাদের জন্য, সবার জন্য একটা খুশির খবর। খুশির খবরটা কি? সুনীতা উইলিয়ামস এবং বুচ উইলমোর এনারা কিন্তু আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে চলে গিয়েছিলেন এবং আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে ওনাদের থাকার কথা ছিল 8 থেকে 9 দিন, কিন্তু যে যানে করে গিয়েছিলেন সেই যান থেকে হিলিয়াম গ্যাস নির্গত হওয়ার জন্য তারা কিন্তু প্রায় 10 মাস রয়ে গিয়েছেন। তারপরে ওনাদেরকে ফিরিয়ে আনার কথা ভাবনা চিন্তা করা হয়েছে এবং তার কিন্তু একটা ডেট ফাইনাল করে দেয়া হয়েছে। আমরা যেটা জানতে পারছি 19শে মার্চ এই বুচ উইলমোর এবং সুনিতা উইলিয়ামস তারা কিন্তু পৃথিবীর মাটিতে ফিরে আসবেন। তো এই যে নিউজটা, এই ইম্পর্টেন্ট নিউজটা আমরা তোমাদেরকে দিয়ে দিলাম। আমরা সবাই প্রে করছি যাতে ওনারা ঠিকভাবে পৃথিবীর মাটিতে ফিরে আসেন, ফিরে আসতে পারেন। তো সেটা আমরা দেখার জন্য তাকিয়ে থাকবো 19শে মার্চ দিনটাতে।